ও মা গো, এ কি দেখছি, সবাই কিনছে সবুজ চুড়ি কাকিমারা, আর আমার বান্ধবী কিনছে সিঁদুর। তো কাউকে তো সিঁদুর কিনতে দেখলাম না এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার বান্ধবী কেন সিঁদুর কিনছে? শ্রাবণ মাসে কি বান্ধবী পালিয়ে বিয়ে করছে? তোমরাও যদি জানতে চাও যে আমার বান্ধবী কি পালিয়ে গিয়ে বিয়ে করছে, অবশ্যই তোমরা একটা কমেন্ট করো। এই কমেন্টের উত্তর কিন্তু আমার বান্ধবীই দেবে। এখন সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু ট্রেন্ডিংয়ে চললেই মানুষ সেটাকে ফলো করার চেষ্টা করে। তো দোকানে গিয়ে সেটাই বুঝলাম যে আমি আর আমার বান্ধবী ছাড়া সবাই শুধু সবুজ চুড়ি পরছে। কেন পরছে, কী জন্য পরছে, কেউ তো বলতেই পারলো না। কাকিমাদের জিজ্ঞাসা করলাম, তো যে দোকানদার ছিল দোকানদার বলল যে সবুজ চুড়ি পরলে নাকি ভালোবাসার মানুষটা দীর্ঘায়ু কামনা করা হয়। এটা আমাদের জানা ছিল না, তাই বান্ধবী আর আমি শুনে তো অবাক হয়ে ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আমরা আর থেকে ওখানে কি করি। তো যাই হোক, দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আর আমার বান্ধবীর মাথায় এলো যে সবুজ চুড়ির ব্যবসা করলে কীরকম হয়। তো তোমরা কি বলো, সবুজ চুড়ির ব্যবসা করলে কি চলবে? আর তোমরা যদি কেউ সবুজ চুড়ি কিনতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও।
এখনকার বাচ্চা বাচ্চা ভাইদের টোন কাটার ভয়ে তো অনেকদিন বিকালবেলা ঘুরতেই বেরোনো হয় না। তো যেহেতু বিকালবেলা সেদিন বেরিয়েছিলাম, বান্ধবীকে বললাম চ একটু ঘুরে আসি মেলার মাঠ থেকে। মেলার মাঠে এসে দেখি ও মা, এত লোকের ভিড়, কেন এত ভিড়? তো গিয়ে দেখলাম আগিয়ে যে সামনে হাট বসেছে। তো এখানে আমার বান্ধবীকে বললাম চ রিয়াকে তাহলে ফোন করা যেতেই পারে, ও তো আসবে বলছিল বাজারে একটু ঘুরতে। তো রিয়াকে ফোন করে দেখি ও চলে এসেছে। তো ওকে আমরা দেখতে পাইনি, ভিডিওতে এখন এডিট করতে করতে আমি দেখতে পেলাম যে বান্ধবী আগে থেকেই এসে হাজির। তারপর তাকে ফোন করে ডাকলাম, তো ওই যে ম্যাডাম আসছে গুটি গুটি পায়ে, পাশে কে ছিল ওটা জানি না, তবে হাই হ্যালো করতে করতে আসছিল। যাই হোক, ওই বোনটা কে ছিল জানি না। তারপরে আমরা এখানে একটু গল্প গুজব শুরু করে দিলাম। বান্ধবী আমার বিবাহিত, তাই বান্ধবী তো একটু সংসারের গল্প করবে। তো যাই হোক, এই ছিল আজকের মিনি ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।